কি বলেন, কি বলেন, বলেন বলেন, কি হয়েছে?
ওষুধ থাকলেও ওষুধ দেয় না।
আসছেন, নিতে আসছেন কখনো? দুর্ব্যবহার করে? দেখলে কি হয় বলেন?
ওষুধ নিতে আসলে বলে ওষুধ নেই, থাকলেও দেয় না।
দেয় না, দুর্ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ
আর ডেড এক্সপায়ার ডেড এক্সপায়ার ওষুধ দিচ্ছে জানেন আপনি?
হ্যাঁ, এটা মাঝে মধ্যে এই কয়দিন হ্যাঁ
হ্যাঁ, বা বাচ্চা অসুস্থ হয়ে গেছে জানেন?
শুনছিলাম এরকম।
ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার শাসন আমলে সারা বাংলাদেশে কমিউনিটি ক্লিনিক বা গ্রামীণ জনগণের জন্য স্বাস্থ্য সেবা বা স্বাস্থ্য ব্যবস্থা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে কমিউনিটি ক্লিনিকের উদ্যোগ ছিল যুগান্তকারী। কিন্তু কমিউনিটি ক্লিনিকের নামে তৎকালীন স্বৈরাচার শেখ হাসিনার সমর্থক বা অনুসারীরা করেছেন সাগর চুরি, অনিয়ম এবং স্বেচ্ছাচারিতা। যে সকল কর্মকাণ্ডের চলমান প্রক্রিয়া এখনও রয়ে গেছে। পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের প্রতিনিধিরা সেই সকল কমিউনিটি ক্লিনিকগুলোতে বসে মানুষের উপর অনিয়ম, জুলুম, নির্যাতন করেই চলেছে।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ দেয় না মানে কি বলে, গেলে কি বলে?
তাই বলে
ওষুধ ওষুধ নাই, আর তারপর বাচ্চা অসুস্থ পড়তেছে না,
খাওয়াই তো হয়েছে অসুস্থ।
অসুস্থ পড়তেছে তো।
হ্যাঁ।
এরই মধ্যে সম্প্রতি খুলনা ফুলতলা দামোদরের কারিকর পাড়ার কমিউনিটি সেন্টারের সেবার দায়িত্বে থাকা লিমা আক্তার পিতা আশু কাজী ফুলতলার বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা এবং দুই মাসের বাচ্চাকে ডেড এক্সপায়ার ওষুধ দেওয়ার অভিযোগ তুলেছেন ভুক্তভোগী পরিবার থেকে। ফুলতলা দামোদর কারিকর পাড়ার কমিউনিটি সেন্টারের দায়িত্বে থাকা আশু কাজীর মেয়ে লিমা আক্তার দীর্ঘদিন ধরে অত্র এলাকার সেবা নিতে আসা নারী পুরুষের সঙ্গে দুর্ব্যবহার সহ ডেড এক্সপায়ার ওষুধ চিকিৎসা সেবনের জন্য দিলে দুই মাসের শিশু রাহুল পিতা রাসেল, ছয় বছরের তামিম পিতা ওবায়দুল্লাহ গুরুতর অসুস্থ হয়ে পড়লে অসুস্থ হওয়ার কারণ খুঁজতে গেলে জানা যায় ডেড এক্সপায়ার ওষুধ হলো অসুস্থতার মূল কারণ।
এই ওষুধ এইটা না, এটা খাওয়াইছেন? বাচ্চার জ্বর হয়েছিল, কমিউনিটি ক্লিনিক গিয়েছিলেন আপনি, যে ওই ডেড এক্সপায়ার ওষুধ দিছে,
গেছিলাম। হ্যাঁ দিছে।
দেখেনি না?
না, এই দুপুর বেলায়।
না তো একভাবে দিল একদম বাচ্চারে।
তা আপনারা ঠিক করেন কি করে দিল
এই যে এই বাচ্চা, যে এক ফুটফুটে বাচ্চা, দুই মাস বয়স। আচ্ছা, ক্লিনিক কমিউনিটি ক্লিনিকের ইয়ার নাম কি জানেন?
না, মহিলার নাম কি তারপরে কি?
এ সকল বিষয় নিয়ে উক্ত এলাকার সাধারণ জনগণ জোর প্রতিবাদ জানিয়েছেন। পাশাপাশি অভিযুক্ত লিমা আক্তার পিতা আশু কাজীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিচারের দাবি তুলেছেন। ডেড এক্সপায়ার ওষুধ ব্যবহারের ব্যাপারে অভিযুক্ত লিমা আক্তার পিতা আশু কাজীর নিকট ঘটনার সত্যতা যাচাই বাছাই গেলে অভিযুক্ত কমিউনিটি ক্লিনিকের সেবাদানকারী লিমা আক্তার ক্যামেরায় কথা বলতে রাজি হয় নাই।
রিকোয়েস্টটা করেন, এই রিকোয়েস্টটা রাখেন বে, ভিডিওটা করেন না।
না, এটা ভিড় মানে আপনি কারিগরপাড়া কমিউনিটিতে কাজ করেন না?
আমি ওইখানের কিন্তু হচ্ছে ম্যানই না, আমি হচ্ছে উত্তরদি কমিউনিটি ক্লিনিকের, বুঝছেন? আমি ওইখানের স্টাফ না, আমি লিমা।
ও, লিমা তো আপনি নাকি? স্টাফ স্টাফ কে তারে?
আমি ওইখানে এখন হচ্ছে কি হচ্ছে যে আমি এক মিনিট আমার স্যার ফোন দিচ্ছে। এক প্যাকেট ওষুধ ওই ছিল প্যারাসিটামল স্যার অন্য রুমে। তো এখন আমার হচ্ছে যে প্যারাসিটামল ওইটা আবার ওই প্যাকেট আবার শেষ হয়ে গেছে। তো এখন অন্য রুমে তো ওষুধ থাকে, ওই ওষুধ আবার ওই আয়া আবার এনে
কিন্তু সে বলেছে আমার অসাবধানতার জন্য এমন ঘটনা ঘটেছে, যা প্রমাণ করে একজন চিকিৎসকের বিরুদ্ধে চরম দায়িত্বহীনতা বা অবহেলার বহির্প্রকাশ। যে সকল কাজ লিমা আক্তার পিতা আশু কাজী বিভিন্ন সময় রোগীদের সাথে করেই চলেছে, ডেড এক্সপায়ার ওষুধ সরবরাহ করা, মুখ চিনে ওষুধ প্রদান করা, পরিচিত বা ব্যক্তিগতভাবে সেবা নিতে আসা রোগীদের চাহিদার অতিরিক্ত ওষুধ প্রদান করা, স্বজন প্রীতি দেখানো এবং কৌশল করে কারিকরপাড়া কমিউনিটি ক্লিনিকের সেবা প্রার্থীদেরকে সেবা থেকে বঞ্চিত করার অভিযোগ তুলেছেন এই লিমা আক্তারের বিরুদ্ধে।
কমিউনিটি ক্লিনিকের যে লিমা, সে হচ্ছে একটা বাচ্চাকে, দুই মাসের বাচ্চাকে ডেড ডেড এক্সপায়ার ওষুধ দিয়েছে নাপা, সেটা খেয়ে সে অসুস্থ হয়েছে এবং দুর্ব্যবহার করে এলাকায় মানুষ গেলে তাকে বলে যে ওষুধ নাই।
হ্যাঁ, হুম হুম।
এ বিষয়টা আসলে কেমন করে নিচ্ছেন?
এই বিষয়টা হচ্ছে আমার বড় ভাই, আমার আপন বড় ভাই, তার যে নাতি, তার নাতিরে আছে কালকেরা এই ক্লিনিকে নিয়ে আসছিলেন আর কি ইয়ে করার জন্য, আপনার টিকা দেওয়ার জন্য। টিকা দেওয়ার পরে আমার একটা নাতি আইছিল আর নাতনি আইছিল, দুইজনের জন্য দুটো প্যারাসিটামল ফাইল দেওয়া হয়েছে। এই ফাইলটা তখন তো আর আমার ফ্যামিলির লোকজন দেখেনি যে আসলে ডেট এক্সপায়ার কিনা।
যেহেতু ডাক্তার দিচ্ছে,
হ্যাঁ, ডাক্তার দিচ্ছে। এবং পরবর্তীতে আসছে যখন ওরা দেখছে যে এটা ডেট এক্সপায়ার, তখন আমার ভাই ওই ওষুধ নিয়ে চলে আসে আমার কাছে। আসার পরে আমি নিজেই দেখলাম যে আসলে এটা ডেট এক্সপায়ার। আমি এটা ফেসবুকে আমি আমি নিজে একটা পোস্ট করেছি এটা, হ্যাঁ, দেওয়ার পরেই আমাদের এলাকার কয়েকজন আমাকে ফেসবুকে মেসেঞ্জারে নক করেছে যে ভাই এই ব্যাপার, আমার আমার বাচ্চার জন্য এরকম দেশে।
এসটা দিয়েছেন, হ্যাঁ,
আপনি খোঁজ নিয়ে দেখেন অনেক অনেক বাচ্চাকে এরকম এই প্যারাসিটামল যে ফাইলটা দিছে, এই ফাইলটা তিন মাস এবং একটা ফাইল দুটো ফাইল দেখলাম যে আপনার এক বছর আগে এক্সপায়ার। এটা আমার এক বছর আগে এক্সপায়ার।
এক বছর আগে
আপনি অবশ্যই খোঁজখবর নিয়ে দেখেন। তো আমার প্রশ্ন হচ্ছে যে বাচ্চাদেরকে একটা ওষুধ দেওয়া হচ্ছে, সেই ওষুধটা ডেট আছে কিনা এইটা উনি না দেখেই যে ওষুধটা দিল, তো ইনা ইনি মানে কেমন দায়িত্বশীল ডাক্তার? আমরা এই অত্র এলাকাবাসী এই ডাক্তারের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
লিমা আক্তারের ব্যাপারে আরও তথ্য পাওয়া যায়, বিগত স্বৈরাচারের আমলে লিমা আক্তারের পিতা ভুয়া মুক্তিযোদ্ধা আশু কাজীর বিরুদ্ধে অনিয়ম ও ক্ষমতার অপব্যবহার করে তার মেয়েকে কমিউনিটি ক্লিনিকে চাকরি দেওয়ার অভিযোগ তুলেছেন সাধারণ জনগণ। যেসব ক্ষেত্রে লিমা আক্তার অযোগ্য উক্ত কমিউনিটি ক্লিনিকের চাকরির জন্য, যা তার কর্মকাণ্ডের বহির্প্রকাশ ঘটেছে।
লিমা ক্লিনিকের সেই লিমা চিকিৎসক লিমা, সে দুই মাসের একটা বাচ্চাকে নাপা দিয়েছে, সে বা সে নাপাটা দুই মাস আগে ডেট এক্সপায়ার হয়েছে।
হ্যাঁ,
তো এটা আসলে আইনগত কি কিভাবে দেখতে চান, কিভাবে বলতে চান?
আমি বলতে চাই তার যে এর চেয়ে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, যেহেতু আমাদের হাসপাতালেতে এই ধরনের ওষুধ যদি সাপ্লাই দিয়ে থাকে, আর সেও বা আনলো কেন আর অন্তে বা দিল কেন, এটাও আমি মনে করি খতিয়ে দেখা উচিত।
এ ব্যাপারে ফুলতলা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা ও দায়িত্বরত চিকিৎসক ডাক্তার জেসমিন আরার নিকট ঘটনার সত্যতা জানতে চাইলে তিনি বলেন, এমন ঘটনা শুনেছি এবং জানতে পেরেছি সে ভুল করে ডেড এক্সপায়ার ওষুধ চিকিৎসা সেবনের জন্য দিয়েছে, যা আইনের বহির্ভূত কাজ।
ক্লিনিকটা এখানে যে ডেড এক্সপায়ার ওষুধগুলো সে দিচ্ছে একজন সচেতন হয়ে ডাক্তার হয়ে, এটা আপনি কি বলেন?
জি, এটা আসলে অমানবিক, কারণ ছোট বাচ্চাদের যেহেতু তারা কেয়ার নেয় না, এটা আসলে খুব অমানবিক, এটা আসলে দুঃখজনক ব্যাপার। এটা এই ব্যাপারে আসলে আমরা আইনগত পদক্ষেপ নেওয়া দরকার, উচিত।
উচিত
এবং
আমি বলতে চাচ্ছি যে কালকেরা টিকা দিতে নিয়ে আসে, আনার পরে ওই যে সিরাপ দিছে, নাফা সিরাপ নাকি, ও যে খায় বমি করেছে, ও তো ডেট নেই, ডেট ওভার।
হুম মানে ডেড এক্সপার্ট।
এই।